আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি একটু অন্যরকম, কারণ আজকে আমরা ঘুরতে যাচ্ছি পাগলা মসজিদে। তাই আপনাদের মাঝে পাগলা মসজিদের কিছু ইতিহাস তুলে ধরব। প্রাচীন ও আধুনিক স্থাপত্যের বিখ্যাত নানা দর্শনীয় স্থান রয়েছে কিশোরগঞ্জে। শহরের পশ্চিমে নরসুন্দা নদীর তীরে অবস্থিত প্রায় আড়াইশো বছরের পুরানো ঐতিহাসিক এই পাগলা মসজিদ। এর ইমারত খুবই সুন্দর এবং নির্মাণ শৈলীও বেশ চমৎকার। তিনতলা বিশিষ্ট পাগলা মসজিদের ছাদে তিনটি বড় গম্বুজ এবং পাঁচতলা ভবন ভবনের সমান একটি মিনার বহুদূর থেকে সহজেই দৃষ্টি কাড়ে। জনসূত্রে আছে, কিশোরগঞ্জের ঐতিহাসিক হয়বতনগর জমিদার বাড়ির ঈসা খানের বংশধর দেয়ান দেওয়ান জিলকদর খান ওরফে জিলকদর পাগলা সাহেব নামক একজন আধ্যাত্মিক ব্যক্তি নরসুন্দা নদীর তীরে বসে নামাজ পড়তেন। পরবর্তীতে স্থানটিতে মসজিদটি নির্মাণ হয়। জিলকদর পাগলার নাম অনুসারে মসজিদটি পাগলা মসজিদ হিসাবে পরিচিত পায়। অনেকে আবার বলেন, পাগলা সাহেব খরস্রোতা নরসুন্দা নদীর মধ্যস্থলে মাদুর পেতে ভেসে এসে বর্তমান মসজিদের কাছে স্থিত হন এবং তাকে ঘিরে আশেপাশে অনেক ভক্তকুল সমবেত হন। তার ইবাদত বন্দেগীর জন্য দেওয়ান পরিবারের পক্ষ থেকে পাগলা সাহেবের নিজের পছন্দের স্থান নরসুন্দা নদীর মাঝখানে টিলার উপর একটি টিনের ঘর তৈরি করা করে দেওয়া হয়। এই ঘরটি পরবর্তীতে পাগলা মসজিদ হিসাবে পরিচিত লাভ করে। আবার জনশ্রুতি অনুসারে তৎকালীন কিশোরগঞ্জের হয়বতনগর জমিদার পরিবারের এক নিঃসন্তান বেগমকে জনগণ পাগলা বিবি বলে ডাকত। দেওয়ান বাড়ি এ বেগম নরসুন্দার নদীর স্বপ্নদৃষ্টি হয়ে একটি মসজিদ নির্মাণ করলে পাগলা বিবির মসজিদ নামে পরিচিত পায়। এই পাগলা মসজিদটি পরিমাণ তিন একর অষ্টআশি শতাংশ, যা নির্মাণকালে ছিল কেবল দশ শতাংশ জমির উপর। পাগলা মসজিদটি শুধু ইসলাম ধর্মাবলম্বীর কাছেই নয়, বৃহত্তর ময়মনসিংহ ও এর আশেপাশের অঞ্চলের সব ধর্মাবলম্বীর কাছে অত্যন্ত পবিত্র ধর্মীয় স্থান হিসাবে পরিগণিত। এ মসজিদে মানত কিংবা দান খয়রাত করলে মনোবাসনা পূর্ণ হয় এবং বিশ্বাস থেকে বিভিন্ন বয়সী হিন্দু, মুসলমান সহ নানা ধর্মের বর্ণের নারী পুরুষ মানত নিয়ে এখানে আসেন। বিশেষ করে প্রতি শুক্রবার এ মসজিদে মানত নিয়ে আসা বিভিন্ন বয়সী নারী পুরুষের ঢল নামে। সাধারণ মানুষ এমন বিশ্বাসের আলোকে পাগলা মসজিদে প্রচুর দান খয়রাত করে থাকেন। নগদ টাকা পয়সা, স্বর্ণ ও রূপার অলংকারের পাশাপাশি গরু, ছাগল, হাঁস, মুরগি দান করেন। অধিক দান খয়রাতের কারণে পাগলা মসজিদে ইতিমধ্যেই দেশের অন্যতম আয়কারী ধর্মীয় প্রতিষ্ঠান হিসাবে স্বীকৃতি লাভ হয়েছে। জানা যায়, সাধারণত প্রতি চার মাস পর মসজিদের দানবাক্স খোলা হয়। প্রতিবার দানবাক্স খোলার পর কোটি কোটি টাকা পাওয়া যায়। এ ছাড়াও আরও পাওয়া যায় dollar, euro, Saudi riyal, yuan, dinar সহ ইত্যাদি বিদেশি মুদ্রা। এমনকি বিভিন্ন সময় স্বর্ণালংকার পাওয়া গেছে দান বাক্স থেকে। গতকাল শনিবার ছয় মে পাগলা মসজিদের আটটি দানবাক্স খোলা হয়। এতে রেকর্ড পাঁচ কোটি পাঁচ কোটি আটান্ন লাখ সাত হাজার ছয়শো তিরানব্বই টাকা পাওয়া গেছে। এছাড়া একটি ডায়মন্ড নাকফুলসহ বিদেশি মুদ্রা ও স্বর্ণালংকার পাওয়া গেছে। তার আগে গত সাত জানুয়ারি দানবাক্স খোলা হয়েছিল বিশ কোটি বিশটি বস্তায়, তখন চার কোটি আঠারো লাখ ষোলো হাজার চারশো চৌচল্লিশ টাকা এবং বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালংকার পাওয়া গিয়েছিল। সাধারণত তিন থেকে চার মাস পর মসজিদের দানবাক্স খোলা হয়। এতে গড়ে প্রায় চার কোটির উপরে টাকা পাওয়া যায়। জানা গেছে, এ মসজিদের আয়ের একটা অংশ আশেপাশের অন্যান্য মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সহ বিভিন্ন উন্নয়ন ও সেবামূলক খাতে ব্যয় করা হয়। এছাড়া দুই হাজার দুই সালে মসজিদের পাশে একটি হাফেজিয়া মাদ্রাসা প্রতিষ্ঠান করা হয়েছে। ক্যান্সার, কিডনি রোগে আক্রান্ত দরিদ্র ব্যক্তিদের এই তাহবিল থেকে সাহায্য দেওয়া হয়। গত বছর করোনা চলাকালীন এই তাহবিল থেকে সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আশি জন স্বেচ্ছাসেবক যারা করোনা রোগীদের সেবায় কাজ করেছেন তাদের অনুদান দেওয়া হয়েছে। বর্তমান লেক সিটি প্রকল্প আওতায় পাগলা মসজিদের পাশ দিয়ে বয়ে যাওয়া নরসুন্দা নদী খনন, দৃষ্টিনন্দন সেতু নির্মাণ, মসজিদের শোভাবর্ধন এবং রঙিন আল আলোকসজ্জার জন্য দিনে ও রাতে মসজিদটি দেখতে চমৎকার লাগে। দেশের দূরদূরান্ত থেকে নানা শ্রেণীর পেশার মানুষ মসজিদটি দেখতে ভিড় জমান। বিশেষত জুম্মার নামাজের সময় অত্যাধিক মানুষের সমাগত মসজিদে মসজিদ পরিপূর্ণ হয়ে যায়।
মসজিদ পরিচালনা কমিটি সূত্রে জানা গেছে, ঐতিহাসিক পাগলা মসজিদে আন্তর্জাতিক মানের দৃষ্টিনন্দন ইসলামিক কমপ্লেক্স নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। দ্রুতই এর কাজ শুরু করা হবে। এটি নির্মাণে প্রাথমিক ব্যয় ধরা হয়েছে একশো পনেরো কোটি টাকা, যা বাস্তবায়ন হলে পঞ্চাশ সহস্রাধিক মুসল্লি একসঙ্গে নামাজে নামাজ আদায় করতে পারবেন। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝেছেন পাগলা মসজিদের কী কী ইতিহাস ঘটেছে এবং আগামীতে ঘটবে। সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।